আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel Sohel ভাইয়ের কাছে। সোহেল ভাই আজকে কি অফার দেখাবেন?
আবার পঞ্চাশ টাকার অফার থাকতেছে ভাইয়া, আবার পঞ্চাশ।
আবার চলে আসছে, এই যে টোকেন করা আছে কিন্তু দেখেন
হ্যাঁ, আবার চলে আসছে পঞ্চাশ। হ্যাঁ, দেখে দেখে নেন, খালি পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা। একটার থেকে আরেকটা সুন্দর, টোকেনে যা আছে তাই নিতে হবে, এখানে কোনো কাটা ছাটা করা যাবে না, খালি পঞ্চাশ টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা গজ। দেরি না করে দ্রুত করেন।
ভাই, অনেক আপুরা বিশ্বাস করে না, এটা কি আসলে সত্যি আপনি পঞ্চাশ টাকা গজ?
আসলে পঞ্চাশ টাকা গজ, এটা কোনো মিথ্যা না। অনেক আপুরা যারা নিছেন তারা আমাদের চিনেন, স্বার্থ ছোঁয়া মানে ব্র্যান্ড, স্বার্থ ছোঁয়াতে কোনো ধোকাবাজি চলে না, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনেরই টুকিন আছে, যার যেটুক লাগবে যেটা লাগবে নিয়ে নেবেন।
এই যে এটা কিন্তু আড়াই গজ,
এই যেটা হলো তিন গজ বারো গিরা, এগুলো খালি পঞ্চাশ টাকা গজ। এই যেটা নয় গজ, এখানে বড় বড় টুকরাও আছে, নয় গজ, দশ গজ, পাঁচ গজ, যার যেটা ভালো লাগবে।
সাড়ে চার গজ।
এই যে দেখেন কত সুন্দর, দুইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা গজ। আবার সাড়ে চার গজ, আবার ছয় গজ, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন। এটা হলো সাড়ে আট গজ। এগুলো আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না। দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন আজকে সুন্দর সুন্দর কালেকশন। তো দেরি না করে অর্ডার করুন আর নিয়ে নিন, মাত্র পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা গজ।
আর ভাইয়া এগুলার বহর কত থাকতেছে?
এগুলো বহর ফুল আড়াই হাত, এতে কোনো বোন নাই।
ভাই একটা ধরে দেখান তো আপনি, আড়াই হাত আবার বিশ্বাস করবেন না
এই যে দেখেন আড়াই হাত, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব বানাইতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন আজকে সুন্দর সুন্দর কালেকশন। যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা গজ। দেখেন আনলেন, বাসেন আনলেন, ঘাটে আনলেন, সাড়ে ছয় গজ, সাড়ে আট গজ, সুন্দর সুন্দর কালেকশন।
একটার থেকে একটা সুন্দর।
দেখেন এই যে এটা দেখেন সাত গজ আছে, এটা গুলো অনেক দামি একটা কালেকশন।
সাত গজ,
এই যে এটা আছে পাঁচ গজ, এই যে এটা আছে চার গজ বারো গিরা,
সাড়ে এগারো গজ।
এই যে এটা সাড়ে এগারো গজ, খালি পঞ্চাশ টাকা। যাই যেটা নেবেন এই ভিডিওর থেকে যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা। বাইশা লন দেখা লন, ঠিক আছে?
সোহেল ভাই মানে অফার।
সাতশো ছোঁয়া মানে অফার, সাতশো ছোঁয়া মানে অফার। খালি স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে হলো সাত গজ চার গিরা।
ভাই আপনি বলছিলেন আমার সাবস্ক্রাইবারদের জন্য আপনি কি উপলক্ষে কি বলতে চান?
আপনাদের আমাদের এই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন আর যারা নতুন ভিডিও দেখতেছেন, আমাদের চ্যানেলটা ফলো করে রাখেন, কারণ আমাদের চ্যানেলটা ফলো করে রাখলে আপনারা পেয়ে যাবেন স্বার্থ ছোঁয়ার তরফ থেকে লটারিতে অংশগ্রহণ। এই লটারিতে অংশগ্রহণ করলে আপনারা আকর্ষণীয় পুরস্কারে হবেন। আর এই লটারি থেকে সর্বনিম্ন পঞ্চাশ জনকে বিজয়ী করা হবে, ঠিক আছে? তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফলো দেন, দিয়ে কমেন্টে জানান এবং আমাদের থেকে কাপড় নেন। তাহলে তো শুরু করে দিলাম আবারও। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন সেটাই পঞ্চাশ। আমি আর হলো আমার ছোট ভাই বাদে যেটাই নেবেন সেটাই পঞ্চাশ, সাতশো সোয়ার থেকে, ঠিক আছে? আর ছোটো ভাগ যাই নেবেন পঞ্চাশ লাখ টাকা দিবেন দিবেন ছোটো ভাগ দিয়ে দেবো। আচ্ছা পরে দেখ, পরে গেলে তাড়াতাড়ি বেচা হবে।
ও ভাই, এটা বাস্তব কথা, আজকে মাল পড়ে গেছে, বেচা তাড়াতাড়ি হয়ে যাবে।
যাক, পনেরো গজ আছে, আরে পনেরো গজ, পাঁচ গজ, সাত গজ, এগুলো তো টুকরো লইলে থান থান কাপড় পাওয়া যাচ্ছেন পঞ্চাশ টাকা গজ। তো চ্যানেলটা ফলো করেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটে যারা দেখতেছেন নতুন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর কালেকশন অল্প দামে পেয়ে যাবেন। এই যে এটা তিন গজ, এই যে দেখেন, হাই সর্বনাশ কত সুন্দর।
সাড়ে নয় গজ কাপড়, তাও পঞ্চাশ টাকা গজ না?
হ্যাঁ
আর ভাইয়া যেগুলা টোকেন করা আছে এগুলা কি পুরোটাই নিতে হবে? তাই
হ্যাঁ, এখানে কাটা যাবে না, এই জন্যই তো আপনাকে সিল মেরা দিছি, এখানে কোনো কাটা ছাটা চলবে না। দেখেন খালি নিবেন আর হলো সুন্দর সুন্দর ড্রেস আপ তৈরি করবেন এবং শাড়ি তৈরি করবেন, গাউন তৈরি করবেন, মাত্র পঞ্চাশ টাকা গজ। এখন পেটিকোট ব্লাউজের কাপড়ও সত্তর টাকা গজ হয়ে গেছে, আর আপনারা সুন্দর সুন্দর গাউনের কাপড় পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা, তাও দশ গজ পাঁচ গজ, এক একটা এক এক রকমের ইয়ে করা আছে। এটা আবার এগারো গজ,
এগারো গজ, সাড়ে এগারো গজ।
ঠিক আছে?
ভাই
যে বগুড়া চ্যানেল থেকে যারা যারা কাপড় কিনবার চান সাতশো সোয়া থেকে, তারা সরাসরি আমাদের বগুড়া থেকে যারা দেখতেছেন আমাদের শপেও আসতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন অর্ডার করে নিতে পারবেন। আর যদি আমাদের প্রতি বেশি ভালোবাসা হয় বগুড়ায় চলে আসবেন, আপনাদের দাওয়াত, ঠিক আছে?
ভাই দই কিনেন লাগবে যে লিয়া।
অবশ্যই বগুড়া জেলার বাইরে থেকে যদি আসে দই তো খাওয়ানি লাগবে, কারণ বগুড়ার বিখ্যাত তো দই, তার সাথে সাথে এখন কাপড়ও হয়ে গেছে বিখ্যাত, সর্বোচ্চ কম দামে ভিআইপি কালেকশন পাওয়া যায়। দেখেন খালি পঞ্চাশ, যাই যেটা নেবেন খালি পঞ্চাশ টাকা গজ। কালেকশন আর বেশি নাই, অল্প কয়েকটা আছে, তো আপনারা দেখেন আর নেন। একবার দেখে না হলে দশ বার করে ভিডিও দেখবেন, যত ভিডিও দেখবেন অতই আমাদের ভালো লাগবে। দেখেন,
ভাই কিন্তু আজকে খাঁটি বা বগুড়ার ভাষায় কথা বলতেছে।
আরে আমাদের বগুড়ার বাসাতে মিষ্টি দইয়ের থেকেও বেশি। দেখেন তারা যারা আমাদের দোকানে আসতে চান, বগুড়া সাত মাথা থেকে পশ্চিমে তিনশো গজ ফাঁকে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে? আমি সব ঠিকানা অ্যাড্রেসে দিয়ে দিলাম। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা দেখেন বারো গজ আছে, দুটো শাড়ি হবে।
এটাও পঞ্চাশ টাকা গজ। ভাই কি অফার দিলেন আপনি
হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকা গজ। অফার তো অফারই, ঠিক আছে? দেন অফার দেখে মানুষের মন ভালো হয়ে যায়, যার টাকা নাই তাই দেন ধার করে আসে কাপড় কিনে, ঠিক আছে? দেখেন খালি পঞ্চাশ টাকা গজ।
দেখেন খালি পঞ্চাশ, কত সুন্দর সুন্দর ডিজাইন, গোলাপি কালার, আকাশি কালার, হ্যাঁ বেগুনি কালার, বিভিন্ন কালার আছে, গোল্ডেন কালারের থেকে শুরু করে এই যে জাম কালারও বার হয়ে গেছে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে বাঙ্গি কালার। তো এই যে শেষ করে দিলাম আকাশি কালার। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।